বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন কয়েকটি টিপস যার মাধ্যমে তোমরা অল্প পরিশ্রম করে বেশি টাকা ইনকাম করতে পারবে। 2025 সালে এসেও যদি তোমরা নিজেরা টাকা না ইনকাম করতে পার তাহলে কি হবে? দুনিয়া এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যুগের সাথে তাল মিলিয়ে যেতে পারছি না। আমাদেরকেও যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা সফল হতে পারব। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের আজকে একটি গল্প শোনাই। তোমার সামনে দুটি সিঁড়ি আছে। এই সিঁড়ি দুটির উপর টাকা রাখা আছে। বাম দিকের সিঁড়িতে সহজে উঠতে পারলেও ডান সাইড এর সিঁড়িতে সহজে উঠা যায়, কারণ এখানে উঠতে গেলে অনেক পরিশ্রম করা প্রয়োজন। তাই সবাই বাম দিকের সিঁড়িতে যায় এবং উপরে উঠে টাকা ইনকাম করে। তেমনে তোমরা এমন একটা ভুলটা করছো, তোমরা সবাই একজন আরেকজনের দেখা দেখি একই কাজ করে চলেছ। তোমরা যদি সবাই একদিকে যাও এবং এক জায়গা থেকে টাকা নাও তাহলে তো হবে না, তাহলে তোমরা কখন বেশি টাকা ইনকাম করতে পারবে না, কারণ ওই জায়গা থেকে সবাই টাকা নিচ্ছে। তোমাদেরকে এমন কাজ খুঁজে বার করতে যেটা খুব ইউনিক এবং অল্প পরিশ্রম করে বেশি টাকা ইনকাম করা যাবে। বন্ধুরা, আমি তোমাদের আজকে এমন 5টি টিপস দিব যার মাধ্যমে তোমরা তোমাদের সঠিক রাস্তাটি খুঁজে পাবে। এর ফলে তুমি তোমার লক্ষ্যে আজ না হোক কাল ঠিক যেতে পারবে। এক সময় না এক সময় তুমিও অনেক টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, কথায় আছে গরিব হয়ে জন্ম নেওয়া ভুল না, কিন্তু গরিব হয়ে মৃত্যু বরণ করা এটা তোমার ভুল। তাই এখন থেকে তোমাদের মনের ভিতর জেদ আনতে হবে, সবাই পারলে আমি কেন পারব না, আমাকেও পারতেই হবে। তাই বন্ধুরা, চল এখন তোমাদের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো দেই। 1 নম্বর টিপস হল পরিশ্রম। পরিশ্রম হল সাফল্যের চাবিকাঠি। এই কথাটা কোনো দিন বৃথা যায়নি, কারণ যারা জীবনে কঠিন পরিশ্রম করেছে তারা জীবনে সফল হতে পেরেছে। পরিশ্রম ছাড়া জীবনে সফল হওয়া যায় না। গাদার মতো সারাদিন খেটে সফল হওয়া যায় না। সফল হতে হলে সঠিক জায়গা পরিশ্রম করতে হবে। তোমাকে সারাদিন পরিশ্রম করতে হবে না, তুমি তোমার কাজের প্রতি প্রতিদিন 6 ঘন্টা করে সময় দাও, তাহলেই হবে। সফলতা তোমার কাছে একদিনে আসবে না, সফলতা আসবে ধীরে ধীরে। যদি একদিন সফল হওয়া যেত তাহলে তো সকলে সফল ব্যক্তি থাকত, সবার কাছে অনেক বেশি টাকা থাকত। সঠিক পরিশ্রম তোমাকে তোমার স্বপ্ন পূরণ করে দিবে। এছাড়া তুমি কখনো তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে না। অন্য স্বপ্ন পূরণ কাহিনী দেখে তোমার জীবন কেটে যাবে। তাই তোমাকে তোমার নিজের কাজে মনোযোগ দিয়ে করতে হবে। দ্বিতীয় টিপস হল সময়। সময় কখনো কার জন্য অপেক্ষা করে না, সময় তার নিজের মতো করে চলতে থাকে। আমাদের জীবন থেকে একটি সেকেন্ড, একটি মিনিট চলে গেল মানে আমরা আর এই সময়টাকে কখনো ফিরে পাব। তাই সময়কে এখন থেকে কাজে লাগাতে হবে। আজকে না কালকে না পরের দিন, এসব বলে সময় নষ্ট করা যাবে না। নিজেকে নিজে কোনো সময় অজুহাত দেখানো যাবে না যে এটা এখন করব না পরে করব। পরে হয়তো তুমি কাজটা ঠিক করতে পারবে, কিন্তু ওই সময়টা আর ফিরে পাবে না। সময়কে কাজে লাগাতে শিখতে হবে। তোমাকে সময় ভাগ করে দিতে হবে। তুমি কোনো সময় কোনো কাজ করবে, এটা তোমাকে ভাগ করতে হবে। কখন তুমি ঘুমাবে, কখন তুমি ঘুম থেকে উঠবে, কখন তুমি কাজ করবে, কখন, এটা তোমার উপর নির্ভর করে। তাই জীবনে কখন কাজের সময় আলসামি করো না, এতে করে তুমি পিছিয়ে যাবে, সকলে তোমার থেকে এগিয়ে যাবে। তৃতীয় টিপস হল ব্যবসা। ব্যবসা ছাড়া জীবনে কখন কোটিপতি হওয়া যায় না। এই পৃথিবীতে যারা গরিব থেকে ধনী হয়েছে তারা শুধু ব্যবসা করে ধনী হয়েছে, কেউ চাকরি করে ধনী হয়নি। আর চাকরি করে কখনো ধনী হওয়া যায় না। ধনী হতে হলে ব্যবসা তোমাকে করতেই হবে। চাকরি করে তুমি তোমরা সাময়িক সব চাহিদা মিটাতে পারবে, কিন্তু তোমার বড় চাহিদাগুলো মিটাতে পারবে না। চাকরি হলো অন্যর গোলামি করা। তুমি যে জায়গা চাকরি করবে, তোমার বস তোমাকে যা করতে বলবে তোমাকে তাই করতে হবে। তুমি নিজের ইচ্ছে স্বাধীন কিছু করতে পারবে না। তুমি অসুস্থ থাকলেও তোমাকে চাকরি যেতে হবে। তোমার কোথাও ঘুরতে যেতে মন চাইলে যেতে পাবে না ছুটির দিন ছাড়া। সকাল ৮ থেকে রাত ৮টা পর্যন্ত এই সাজার জন্য অন্যর গুলামি না করে নিজে ছোট কিছু করার চেষ্টা কর। নিজে যদি ছোট একটা ব্যবসা শুরু কর, তাহলে একসময় সেখানে থেকে তুমি লাখ টাকা কামাতে পারবে। বন্ধুরা, তোমরা যদি অল্প পুঁজিতে ব্যবসা করতে চাও তাহলে তোমরা কমেন্টে লিখে দিও, আমি তাহলে এটার উপর একটা ভিডিও নিয়ে আসব। ৪ নম্বর টিপস হলো আয় ব্যয় সমান না করা। তুমি যত টাকা ইনকাম কর না কেন, এর থেকে কিছু টাকা তুমি সংরক্ষণ করে রাখবে। এতে করে তুমি তোমার বড় কোনো স্বপ্ন পূরণ করতে পারবে। আয় থেকে ব্যয় বেশি হয়ে গেলে তুমি কখন টাকা জমাতে পারবে না, আর যদি ব্যয় থেকে আয় বেশি হয়ে যায় তাহলে তুমি তোমার জীবনের লক্ষ্য একদিন না একদিন পৌঁছে যাবে। আর কখন নিজের জমানো টাকা থেকে কাউকে টাকা দাঁড় দিবে না। টাকা যখন থেকে তুমি দাঁড় দিবে তখন থেকে তার সাথে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তার কাছ থেকে তুমি তোমার পাওনা টাকা দরকারের সময় তুলতে পারবে না। আর কখন উল্টা পাল্টা কাজে নিজের কষ্টের টাকা নষ্ট করো না। তুমি যাই কর না কেন একটু ভালো করে ভেবে নিবে এটা কি তুমি ঠিক করেছ। ৫ নম্বর টিপস হল সঠিক সিদ্ধান্ত। তুমি যদি কোনো কাজ করার আগে সঠিক সিদ্ধান্ত না নেও তাহলে তুমি পরবর্তী এই কাজ নিয়ে বিপদেও পড়তে পার। তাই তোমাকে সবসময় ঠান্ডা মাথায় ভেবে চিনতে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। মাথা গরম করে কখনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। একটা সঠিক সিদ্ধান্ত যেমন একটা মানুষের জীবন ভালো করে তুলে, তেমনি একটি খারাপ সিদ্ধান্ত মানুষের জীবন নষ্ট করে দেয়। তাই রাগের মাথায় উল্টা পাল্টা কিছু করা যাবে না। সবসময় নিজের ব্রেইন খাটিয়ে চলতে হবে। বিপদ দেখে ভয় পেলে চলবে না। মানুষের জীবন বেঁচে থাকতে হলে বাধা বিপত্তি পার হয়ে বেঁচে থাকতে হবে। আর হ্যাঁ, অন্যর কথায় কোনো সময় সিদ্ধান্ত নিয়ে কাজ করতে যাবে না, কারণ এমন হতে পারে সে হয়তো তোমার ভালো চায় না। তাই নিজের সিদ্ধান্ত সবসময় নিজে নিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার দেখানো টিপসগুলো মেনে জীবনে অবশ্যই সফলতার আলো দেখতে পাবে। বন্ধু, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও।